বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি। নমস্কার, welcome back to my channel Arup's Utopia. Evergreen এই গানটি দিয়ে আজকে আমার ভ্লগটি শুরু করার পিছনে একটি বিশেষ কারণ আছে। সেটি হলো, আজকে বৃষ্টিকে আপনাদের সামনে একটু অন্যভাবে তুলে ধরতে চাই। এই গানটির সঙ্গে বেশিরভাগ মানুষই হয়তো সহমত, কিন্তু অনেকের কাছে এই বৃষ্টি একটি অপরূপ সৃষ্টি নয়। সমাজের বহু খেটে খাওয়া মানুষেরা হয়তো অভিজাত শ্রেণীর মানুষের মতো বৃষ্টিকে এতটা উপভোগ করতে পারে না। আমরা যখন বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে বসে চা, কফি বা পকোড়ায় মত্ত, সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে খিচুড়ি পাঁপড় ভাজা স্ট্যাটাস দিতে ব্যস্ত, তখন এই শ্রেণীর মানুষেরা কিন্তু ভগবানের কাছে অনবরত প্রার্থনা করে যায় যে বৃষ্টিটি যেন থেমে যায়। কারণ এই বৃষ্টিতে তারা কাজে না যেতে পারলে তাদের পেটে অন্নও জুটবে না। আজকে যখন স্কুল থেকে বাড়ি ফিরছি তখন দেখি বৃষ্টিকে উপেক্ষা করে কিছু মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে পেটের টানে। এই দিনমজুর বা শ্রমিক শ্রেণীর মানুষদের দৃষ্টিভঙ্গি থেকে লেখা আমার একটি কবিতা আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আজকের নিবেদন বৃষ্টি ভিন্ন চোখে। তোমার কাছে বৃষ্টি প্রিয়, আমার কাছে নয়। আকাশ ভরা কালো মেঘ আর মন ভরা সংশয়। অঝোর ধারায় তৃপ্ত তুমি, শব্দে খুঁজো সুর। বৃষ্টি ভিজে আহার খুঁজি, আমি যে দিনমজুর। বর্ষা এলেই চিন্তার ভাঁজ কপালে দৃশ্যমান। তোমার জীবন আমার জীবন নয়তো এক সমান। তুমি যখন ব্যালকনিতে চা পকোড়ায় মত্ত, বৃষ্টির তীরে বৃদ্ধ তখন জীবনটা মোর শক্ত। জলকাদা আর বজ্রবাণে ঘামে সিক্ত শ্রম, নিরাপদ জীবন তোমার বৃষ্টি মনোরম। বৃষ্টি কেবল সৃষ্টিরূপে তোমায় দেয় যে দেখা, তোমার মতো বৃষ্টি দিনে হয় না কবিতা লেখা। আমার জীবনে বৃষ্টি মানে কর্মহীন একদিন, পকেট শূন্য, পেটে খিদে আর ক্রমবর্ধমান ঋণ। প্রকৃতি চলবে নিজের মতোই, জীবন তো নয় সোজা। বৃষ্টি বাধা উপেক্ষা করেই কর্মসংস্থান খোঁজা। পারিনি বৃষ্টি তোমায় ভালোবাসতে, মনেতে ক্ষোভ জমা। দিনমজুর এই মানুষটিকে পারলে করো ক্ষমা। তাহলে আজকে এ পর্যন্ত বন্ধুরা, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।